কারণ কদিন আগে শুভেন্দু অধিকারী বলেছে যে মুসলমানদের সম্পর্কে আমি আর কোনো কথা বলবো না, কারণ কোনো মুসলমানদের ভোট আমাদের দরকার নেই। রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। জানে কি খান আব্দুল গফফর খানের সম্পর্কে কতটুকু জানে? মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে কতটুকু জানে? ওর যদি ন্যূনতম জ্ঞান থাকতো, আশফাকুল্লাহ খান নেতাজি সুভাষচন্দ্র বসুর সহচর ছিলেন, আজাদ হিন্দ ফৌজে তার অবদানও কিছু কম ছিল না। ও জানে কি ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস? কিরায়াদার হ্যায়, কিরায়াদার হ্যায়, জাতি মকান থোড়ি না হ্যায়, সভি কা খুন হ্যায় শামিল ইহা কি মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। শুভেন্দুকে দশবার জন্মগ্রহণ করতে হবে ভারতীয় হতে গেলে। বিজেপির রাজনীতি হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি। বিজেপিকে যদি কোনো নেতাকে বক্তৃতা দিতে দেন, ও তিন মিনিটের বেশি কথা বলতে পারবে না যদি না বক্তৃতা হিন্দু মুসলমান বা ভারত পাকিস্তান না আসে। বেলডাঙ্গার ক্ষেত্রে যেটা করেছে, দীর্ঘদিনে বিজেপির পরিকল্পিত প্ল্যান, হিন্দু ভোটকে পোলারাইজ করা। ওরা ভোটারকে হিন্দু মুসলমানে ভাগ করে। কিন্তু বেলডাঙ্গায় আমি ধন্যবাদ জানাই আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে। কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কোনো রকম প্ররোচনায় পা দিয়ে অশান্তিতে জড়াননি, উল্টে তারা আক্রান্ত হয়েছেন, তারপরেও তারা অ্যাপিল করেছেন যাতে শান্তি বজায় থাকে। কার্তিক পুজোর সময় যে লাইটিং হয়েছিল, সেই লাইটিংয়ের মধ্যে, এলইডি লাইটিংয়ের মধ্যে যে অশ্রাব্য এবং কুৎসিত কথা লেখা রয়েছে। আর দেখুন, আমি হিন্দু ধর্মের ধর্মাবলম্বী, আমার বাড়িতে পুজো হয়। আজকে যদি আমার ঠাকুরকে নিয়ে কেউ কোনো বাজে কথা বলে, নিশ্চিতভাবে আমার খারাপ লাগবে। তেমনি যে সংখ্যালঘু সম্প্রদায়ের, যে মুসলিম মুসলমান ধর্মাবলম্বী, তার যদি ধর্মাচরণে কেউ কুৎসিত শব্দবন্ধ ব্যবহার করে, তার ঠিক সমানভাবে খারাপ লাগবে। এই ভারতবর্ষ সকলের, এই ভারতবর্ষের সোশ্যাল ফেব্রিকটাকে নষ্ট করতে চায় বিজেপি। আর সেই কাজগুলোতে এই কার্তিক মহারাজের মতো কিছু সাম্প্রদায়িক লুম্পেন ক্রিমিনাল, এই ক্রিমিনাল বর্বর কৃমিকীটগুলো তাতে ইন্ধন যোগাচ্ছে। এই কার্তিক মহারাজের মতো ব্যক্তিদের সরাসরি রাষ্ট্রদ্রোহিতা আইনে গ্রেপ্তার করা উচিত। আমি নিজে ব্যক্তিগতভাবে হয়তো ইউপিএ সমর্থক নাও হতে পারি, কিন্তু এই ধরনের ব্যক্তিরাই আসলে রাষ্ট্রদ্রোহিতার কাজ করেন। সবার আগে এই ক্রিমিনালগুলোকে একেবারে কঠোরভাবে সাজা দিয়ে জেলের পিছনে রাখা উচিত, যাতে এরা কখনো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে না পারে। এরা বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে কথা বলে, এদের কোনো অধিকার আছে? এরা তো এরা এদেশের বুকে মুসলমান নির্যাতন করে। সংখ্যালঘু সে যে ধর্মেরই হোক না কেন, বাংলাদেশে হিন্দু অত্যাচারিত হলে তার বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে হয়, তাহলে এ রাজ্যের বুকে, এদেশের বুকে মুসলমান অত্যাচারিত হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমি নিজে বাংলাদেশে হিন্দুর উপর অত্যাচার হলে বড় বড় ডায়লগ মারবো নিশ্চিতভাবে, যে কোনো জায়গায় কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার নিন্দনীয়। আর আমি নিজে এই দেশে বুকে বসে আমি আমাদের সংখ্যালঘুর সাথে সেই একই ব্যবহার করবো, এটা হতে পারে নাকি? আমাকে কে অধিকার দিয়েছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তাদের উপাসক তার সম্পর্কে কুৎসিত বাক্যবন্ধ ব্যবহার করতে? সে খ্রিস্টান হতে পারে, সে শিখ হতে পারে, সে জৈন হতে পারে, সে পারসিক হতে পারে, সে মুসলমান হতে পারে। আমার কোনো অধিকার নেই, আমার দেশের সংবিধান আমাকে এই অধিকার দেয় না। আমি নিজের ধর্মকে পালন করব, অন্যের ধর্মকে সম্মান করব। আমি অন্যের ধর্মকে আঘাত করে নিজের ধর্মকে বড় দেখাতে পারি না। আসলে এরা তো ঠাকুর শ্রীরামকৃষ্ণের হিন্দু ধর্ম নয়, এরা তো শ্রী চৈতন্যদেবের হিন্দু ধর্ম নয়, এরা তো আসলে বিজেপির ক্যাডারের হিন্দু ধর্ম। এরা মানুষকে মানুষের বিরুদ্ধে উস্কিয়ে শুধুমাত্র ভোট বাক্সে ফায়দা লোটার জন্য এরা রাজনীতি করে।